রাত্রিবেলা হঠাৎ আপনার বেডরুমে আপনি শুয়ে আছেন, দেখছেন হঠাৎ করেই কোনো বিড়াল চিৎকার চেঁচামেচি করছে, অথবা আপনার বাসায় এসে আপনার পাশেই দাঁড়িয়ে আছে, আপনার দিকে অবাক নয়নে দৃষ্টিপাত করছে, তাকিয়ে আছে। আপনি ভয় আতঙ্কিত হয়ে হুট করেই ওই বিড়ালের উপর আপনি আঘাত করতে যাবেন না। যদি আপনি আঘাত করতে যান, মারাত্মক বিপদ আপনার হতে পারে, মারাত্মক সমস্যায় আপনি পড়তে পারেন, এমনকি আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। এজন্য খবরদার, যদি আপনি হঠাৎ করেই দেখেন আপনার বেডরুমে, বাসা বাড়িতে কেউ নেই, হঠাৎ করেই কোনো বিড়াল, কোনো চিকা কিংবা কোনো সাপ আপনার বেডরুমে প্রবেশ করেছে, আপনার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে কিংবা চিৎকার চেঁচামেচি করছে, ওই অবস্থায় আপনি বিড়াল অথবা সাপের অথবা যেই চিকা আছে এগুলোর উপর আপনি আঘাত করতে যাবেন না। অনেকেই ভুলগুলো করেন। আমার এক পরিচিত লোক, সে হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছে, দেখতে পেলেন একটি বিড়াল তার দিকে তাকিয়ে আছে। তিনি ওই বিড়ালটিকে তিনি পা দিয়ে লাথি দিলেন। লাথি দেওয়ার কারণে পরবর্তীতে এক সপ্তাহ যাবৎ তার পাটাকে সে পা দিয়ে আর হাঁটতে পারছে না, পাটা অনেক ফুলে গিয়েছে। ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার কোনো রোগ ধরতে পারে না। পরে পরিচিত একজন রাকির কাছে গিয়ে যখন সে ট্রিটমেন্ট নিলেন, তখন বললেন যে আপনার উপর বদ জিন আসর করেছে। তাহলে প্রিয় ভাইরা, বোঝা যায় জিন আছে, জিন আসর করতে পারে মানুষের উপর। এজন্য আপনাকে আমি বলবো, আপনি যদি হঠাৎ করে দেখেন আপনার ফ্যামিলি নিয়ে অথবা আপনি আপনার বেডরুমের মধ্যে শুয়ে আছেন, এই সময় কোনো বিড়াল এসে চিৎকার চেঁচামেচি করছে, কোনো বিড়াল আপনার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, কোনো সাপ হঠাৎ করে দেখছেন আপনার দিকে ফেস তুলে দাঁড়িয়ে আছে, কিংবা আপনি দেখতে পাচ্ছেন হঠাৎ করে কোনো সাপ কিংবা কোনো চিকা আপনি দেখতে পাচ্ছেন, কোনো প্রাণী আপনার বাসায় দেখতে পাচ্ছেন, ওই সময় আপনি আতঙ্কিত হবেন না। আতঙ্কিত না হয়ে আপনি আয়াতুল কুরসি একবার পাঠ করবেন এবং জোরে জোরে আল্লাহু আকবার তিনবার পাঠ করার চেষ্টা করবেন। জোরে জোরে যদি আপনি পড়ার চেষ্টা করেন, ইনশাআল্লাহ তাআলা আয়াতুল কুরসি এবং আল্লাহু আকবারের উসিলায় দুষ্ট জিন যদি থাকে, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, কোনো মারাত্মক ক্ষতি আপনার হবে না, আল্লাহ পাক আপনাকে সঙ্গে সঙ্গে হেফাজত করবেন। কিন্তু আপনি যদি তাদের উপর পাল্টা আঘাত করতে যান, তারাও কিন্তু আপনার উপর আঘাত করবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আপনি আরেকটা কাজ করবেন, সেটি হলো যখনই দেখবেন কোনো বিড়াল হঠাৎ করেই আপনার সামনে পড়ে গিয়েছে, সাপ আপনাকে আক্রমণ করতে চায় বা আপনার সামনে আছে, আপনি তাকে লক্ষ্য করে বলবেন, তুমি যদি জিন হও, যদি বিড়াল না হয়ে জিন হও, তুমি তোমার জায়গার দিকে চলে যাও, তুমি তোমার গন্তব্যে চলে যাও। এই কথাটা আপনি বলার চেষ্টা করবেন, কিন্তু অহেতুকভাবে আপনি তাদের উপর টর্চার বা আঘাত করতে যাবেন না। যদি আপনি আঘাত করতে যান, তাহলে কিন্তু আপনার মারাত্মক বিপদ হতে পারে। আপনি এই সমস্ত সিচুয়েশনের সম্মুখীন হলেই প্রথমে আপনি তিনবার
দাও, ধুয়ে দিই, দাও।
তেরো।